দূর্যোধন এবার পাণ্ডবগণকে নিজের হাতের মুঠোর মধ্যে পেয়ে গেলেন। এখন তিনি পাণ্ডবগণের ওপর যে কোনোরূপ অত্যাচার করতে পারবেন, কেউ বাধা দেওয়ার থাকবে না। মূর্তিমান শয়তান রূপ দুঃশাসন এবার অন্তঃপুর থেকে দ্রৌপদীকে তার কেশগুচ্ছ ধরে টানতে টানতে বাইরে নিয়ে এলেন সবার মাঝখানে। তা দেখে যুধিষ্ঠির, ভীম আদি পঞ্চপাণ্ডব অসহায়ের মতো মাথা নিচু করে রইলেন। তাদের করণীয় কিছুই ছিল না। কৌরবদের অধিকারে এখন দ্রৌপদী। দুঃশাসন এবার পাণ্ডবদের চরম অপমান করার অভিপ্রায়ে সকলের সামনে দ্রৌপদীকে বিবস্ত্রা করার জন্য তার বস্ত্র হরণ করতে আগ্রহী হলেন। পঞ্চপাণ্ডব তখন কি করলেন? চক্ষু বুজিয়ে নিলেন। ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ এরাও এই অমানবিক কুৎসিত আচরণ সমর্থন করতে পারলেন না। তারা অবনত মস্তকে অবস্থান করতে লাগলেন। দ্রৌপদী বুঝলেন তাকে লজ্জার হাত থেকে রক্ষা করার মতো কেউ নেই। এখন তাকে রক্ষা করতে পারেন একমাত্র অগতির গতি পরম করুণাময় শ্রীকৃষ্ণ। এই ভেবে তিনি দুই চোখ বন্ধ করে করজোড়ে শ্রীকৃষ্ণকে স্মরণ করতে লাগলেন। শ্রীকৃষ্ণ তখন দ্বারকার সিংহাসনে। ভক্তের আকুল আহ্বানে তার হৃদয় ব্যাকুল হয়ে উঠল। তিনি অন্তর্যামী ভগবান, তার কিছুই অজানা রইল না। তখন তিনি মায়ার দ্বারা দ্রৌপদীর পরনের বস্ত্র জোগাতে লাগলেন। দুঃশাসন ক্রমাগত দ্রৌপদীর অঙ্গ হতে বস্ত্র টেনে চলেছে, আর বস্ত্রের পাহাড় জমে গেল তার সামনে। তবুও দ্রৌপদীকে বিবস্ত্র করতে পারলেন না। এক সময় সে হেরে গেলেন। তখন সব কিছুর আশা ত্যাগ করল। দ্রৌপদীর দ্রৌপদীর এই লাঞ্ছনা এবং দুঃশাসনের এই গগনস্পর্শী স্পর্ধা দেখে ভীমসেন কিন্তু শেষ পর্যন্ত স্থির থাকতে পারলেন না। তিনি ভীষণ আক্রোশে চিৎকার করে বলে উঠলেন, আজ সর্বসম্মুখে আমি প্রতিজ্ঞা করছি যে এই শয়তান দুঃশাসনের বুক চিরে রক্তপাত না করা পর্যন্ত আমি শান্ত হব না। ভীম ইতিপূর্বে দ্রৌপদীর আরও এক কুৎসিত অপমান মুখ বুজে সহ্য করেছিলেন। দুঃশাসন যখন দ্রৌপদীকে অন্দরমহল থেকে চুল ধরে টানতে টানতে সভাস্থলে নিয়ে আসেন, সেই সময় দুর্যোধন নিজ উরুর বস্ত্র অপসারণ করে দ্রৌপদীকে কুৎসিত ইঙ্গিত করেন।
সেই কথা স্মরণ করে ভীম তেমনই অগ্নিকণ্ঠঝরা কণ্ঠে বলতে লাগলেন, এই সভাস্থলে আমার নম আমার মাননীয় গুরুজনেরা রয়েছেন, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে কিছুক্ষণ আগে দুর্যোধন উরু দেখিয়ে দ্রৌপদীর প্রতি অশোভন ইঙ্গিত করেছিলেন। তা দেখেও আমার বিবেকবান জ্ঞানী গুণী মানুষজন কাঠের পুতুলের মতো নিশ্চুপে অবস্থান করছিলেন, কৌরবদের সমর্থন করছিলেন। তারা নিশ্চুপে থাকলেও আমি এর প্রতিশোধ না নিয়ে কোনো মতেই শান্ত হচ্ছি না। যে উরু দুর্যোধন কৃষ্ণাকে দেখিয়েছিলেন, গদার আঘাতে ওই উরু একদিন আমি চূর্ণ করবই। ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্র প্রমুখ যারা ভীমের পরাক্রম সম্পর্কে অবহিত জানতেন, তারা সকলেই ভীমসেনের এই প্রতিজ্ঞার কথা শুনে আতঙ্কিত হয়ে পড়লেন। পাণ্ডবগণ ক্রুব্ধ হলে কৌরবদের মঙ্গল হবে না, তা সম্ভবত ধৃতরাষ্ট্র, ভীষ্ম, দ্রোণ এরা ভালোভাবেই জানতেন। তাই ধৃতরাষ্ট্র ভীষ্মের সঙ্গে পরামর্শ করে পাণ্ডবগণকে শান্ত ও খুশি করার মানসে দুর্যোধনকে বলে, পাণ্ডবদের সমস্ত কিছু আবার ফিরিয়ে দিন। দুর্যোধন কিন্তু শান্ত হলেন না, তার স্কন্ধে ভর করছে শয়তান। কিছুদিন চুপচাপ থাকার পর তিনি আবার দ্যূতক্রীড়ায় আহ্বান জানালেন যুধিষ্ঠিরকে। যুধিষ্ঠির বুঝতে পারলেন খেলায় অংশগ্রহণ করলে আবার তাকে সর্বশান্ত হতে হবে, কিন্তু আগেই বলা হয়েছে ক্ষত্রিয় রাজারা দ্যূতক্রীড়ায় কখনোই পিছপা হন না। তাই দুর্যোধনের আহ্বানে পুনর্বার তিনি হস্তিনায় গেলেন। এবারের খেলায় বাজি ধরা হলো যে পক্ষ হেরে যাবে তাকে বারো বছরের জন্য বনবাস আর এক বছরের জন্য অজ্ঞাতবাস করতে হবে। অজ্ঞাতবাস অজ্ঞাতবাসের সময় যদি তাদের পরিচয় প্রকাশ হয়ে পড়ে তাহলে শাস্তিস্বরূপ পুনরায় আবার তাদের বারো বছরের জন্য বনে থাকতে হবে আর এক বছরের জন্য অজ্ঞাতবাস করতে হবে। আবার ধরা পড়লেই একই নিয়ম পালন করতে হবে। বলাই বাহুল্য যে শকুনির চক্রান্তে যুধিষ্ঠির এবারও খেলায় জিততে পারলেন না। দুর্ধর্ষ কুচক্রী পাশা খেলোয়াড় শকুনিকে হারাবার সাধ্য কারণ নেই। অতঃপর ভীম, অর্জুন, নকুল, সহদেব ও স্ত্রী দ্রৌপদীকে নিয়ে যুধিষ্ঠির বনবাসে যাত্রা করলেন। কুন্তী দেবী পুত্রদের ছেড়ে থাকতে রাজি হচ্ছিলেন না, কিন্তু যুধিষ্ঠিরের মা মাকে কষ্ট দিতে চান না, তাই তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে।
বিদুরের কাছে থাকার বন্দোবস্ত করে দিলেন। পাণ্ডবদের বন গমনের কয়েকদিন পরেই দেবর্ষি নারদ আসেন হস্তিনার রায়সভায়। তিনি পাণ্ডবদের বন গমনের প্রসঙ্গ তুলতেই ধৃতরাষ্ট্রকে তিরস্কার করে বললেন, মহারাজ, আপনি বড়ই অবিবেচকের কাজ করেছেন। পুত্র স্নেহে এমনই অন্ধ হয়ে গেছেন যে তাদের অত্যাচার, অনাচার, হিংস্রতা দেখেও আপনি দেখছেন না। তারা পাণ্ডবদের যেভাবে নিপীড়ন করছে তার জন্য সকলেই দুঃখিত এবং ব্যথিত, অথচ আপনি নির্বিকার, আপনার মনে বিন্দুমাত্র অনুশোচনা নেই। এর থেকে কি এটাই সুস্পষ্ট হয়ে উঠছে না যে ছেলেদের এইরূপ নিষ্ঠুর আচরণকে আপনি প্রশ্রয় দিচ্ছেন? যদি আপনি পুত্রদের শাসন করতেন, যদি তাদের সব সব বশে রাখার চেষ্টা করতেন, কখনোই তারা নিজেদের ভাইদের প্রতি এমন দুর্ব্যবহার করতে সাহসী হতো না। আপনি বুঝতে পারছেন না, ছেলেদের শাসন না করে তাদের প্রশ্রয় দিয়ে আপনি মহা অপরাধ করছেন। আর আপনি অপরাধের জন্য আপনাকে এবং আপনার ছেলেদের কঠোর শাস্তি পেতে হবে। আজ থেকেই তেরো বছর পর কৌরব ও পাণ্ডবদের মধ্যে যে মহারণ শুরু হবে তাতে কুরুবংশ ধ্বংস হবে। নারদের এই কথা শুনে ধৃতরাষ্ট্র অতিশয় ভীত হয়ে পড়লেন, কিন্তু তখন তার আর করণীয় কিছু ছিল না। সবচেয়ে বড় কথা, ধৃতরাষ্ট্র তখন পরিষ্কার উপলব্ধি করতে পারছেন যে এতদিন তিনি পুত্রদের প্রশ্রয় দেওয়ার জন্যই তারা এমনই উদ্ধত অবাধ্য হয়ে উঠেছে। তিনি এখন তাদের নিষেধ করতে গেলেও তারা কোনো কথায় কর্ণপাত করবে না। দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব বনবাসের পথে যাত্রা করলেন। রাজ্যের উত্তর দিকে আছে কাম্যক নামে এক মহা অরণ্য। সেই বনেই তারা অবস্থান করলেন। পাণ্ডবগণের চোদ্দ জন বিশেষ অনুগত ভৃত্যও ছিল। তারাও পাণ্ডবদের ছেড়ে থাকতে না পেরে নিজের পরিবারবর্গ সহ তাদের সঙ্গে থাকতে এলেন বনে। পাণ্ডবগণের সঙ্গে চলেছে আরও অসংখ্য গুণমুগ্ধ প্রজা। তাদের মধ্যে অনেক ব্রাহ্মণ পণ্ডিত, অনেক রাজকর্মচারীও আছেন। তারা কেউই পাণ্ডব বর্জিত রাজ্যে বাস করতে রাজি নন। পাণ্ডবদের বনবাসের সংবাদে তারা এতই ব্যথিত ও মর্মাহত হয়েছেন যে তারা অনবরত অশ্রু বিসর্জন করতে করতে পথে চলছেন। এরাও সকলে পরিবার বর্গসহ পাণ্ডবদের অনুগামী হয়েছেন। সে এক অসংখ্য মানুষের মিছিল। সেই অগণিত মানুষ দেখে যুধিষ্ঠির ভীষণ চিন্তায় পড়লেন। বনের লতা পাতা দিয়ে ঘর বেঁধে তারা হয়তো বাস করতে পারবে, কিন্তু অরণ্যের মধ্যে এত লোকের আহার জুটবে কী করে? তাদের ক্ষুধার খাদ্য কীভাবে সংগ্রহ করবেন যুধিষ্ঠির? ওদের খাওয়ানোর দায়িত্ব তো তাকেই নিতে হবে। এই ব্যাপারে তিনি অতিশয় বিষণ্ণ ও চিন্তিত হয়ে পড়লেন। তাকে চিন্তিত দেখে এবং প্রশ্ন করে তারা চিন্তার কারণ জেনে নিয়ে ধৌম্য নামে এক ব্রাহ্মণ তাকে বললেন, মহারাজ, আপনি চিন্তা ত্যাগ করুন, যা বলি তা করুন, তাহলে আপনার চিন্তার কোনো কারণ থাকবে না, সকল সমস্যার সমাধান হবে। আপনি সূর্যদেবের আরাধনা করে তাকে সন্তুষ্ট করুন, তিনি মুশকিলের আসান করে দেবেন। ধৌম্যর এই উপদেশ শ্রবণে যুধিষ্ঠির একাগ্র চিত্তে সূর্যদেবের স্তব করতে শুরু করলেন। তার স্তবে তুষ্ট হয়ে সূর্যদেব সশরীরে তার সম্মুখে উপস্থিত হলেন এবং তাকে একটি স্বর্ণ নির্মিত থালা দিয়ে বললেন, প্রত্যহ দ্বিপ্রহরে যতক্ষণ না দ্রৌপদীর আহার শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই থালার নিকট যত খুশি অন্ন ব্যঞ্জন চাইবে তুমি পেয়ে যাবে। দ্রৌপদীর আহার শেষ হয়ে গেলে সেদিনের মতো ওই থালা আর কোনো খাদ্য পাবে না। যুধিষ্ঠির নিশ্চিন্ত হলেন। বাস্তবিক পক্ষে তিনি বড়ই চিন্তায় পড়ে গিয়েছিলেন। ওই সব অনুগত প্রজাদের ওপর তার এতই মায়ার সঞ্চার হয়েছিল যে তিনি তাদের স্ব স্ব গৃহে ফিরে যাওয়ার কথা বলতে পারছিলেন না। তারা কয়েকদিনের মধ্যেই সদলবলে কাম্যক বনে উপনীত হলেন। এই বনে বক রাক্ষসের সহোদর কর্মীর বাস করত। একচক্রা গ্রামে গিয়ে ভীম বককে বধ করেছিলেন। কর্মীর তা জানতে পেরেছিল। এবার ভীমকে কাছে পেয়ে কির্মীর তাকে আক্রমণ করল। ভীমের হাতে তারও পতন হলো। পাণ্ডবগণকে বনে পাঠাতে পেরে দুর্যোধন অতি পাণ্ডবগণকে বনে পাঠাতে পেরে দুর্যোধন আদি কৌরবগণ মহা উল্লসিত। কিন্তু দেবর্ষির মুখে যে কথা শুনেছিলেন ধৃতরাষ্ট্র, তাতে তিনি অতিশয় বিষণ্ণ হয়ে আছেন। নিজের সন্তানদের অমঙ্গল আশঙ্কায় তিনি সদা সর্বদাই দুশ্চিন্তায় ভুগছেন। বিদুর সব খবরই রাখতেন। তিনিও একদিন নির্জনে ধৃতরাষ্ট্রের সঙ্গে সাক্ষাৎ করে পাণ্ডবদের প্রতি সুবিচার করার জন্য তাকে অনুরোধ জানান। কিন্তু ধৃতরাষ্ট্র ভাঙবেন তো মচকাবেন না। তিনি মনের দুর্বলতা যথাসাধ্য গোপন করার চেষ্টা করে এড়িয়ে গেলেন।
উপদেশ দিতে আসার জন্য বিদুরকে যার পর নাই তারপর তিরস্কার করলেন। কিন্তু প্রজাদের মুখে বন্ধ করবেন কিরূপে ধৃতরাষ্ট্র? প্রজারা যত্রতত্র ধৃতরাষ্ট্র কৌরবদের বিদ্রূপ সমালোচনা করতে লাগলেন। কাম্যক বনে কাম্যক বনে পাণ্ডবদের অবস্থানকালে তাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রায়ই মুনি ঋষিরা সেখানে আসতেন। একদিন শ্রীকৃষ্ণও এলেন দেখা করতে। তিনি দ্রৌপদী ও পাণ্ডবগণকে সান্ত্বনা দিয়ে বললেন, তেরোটা বছর কতটুকু বা সময়, দেখতে দেখতে এই কটা বছর অতিক্রান্ত হয়ে যাবে, কাজেই এজন্য মনে দুঃখ রেখো না। কৌরবগণ তাদের দুষ্কর্মের প্রতিফল অবশ্যই পাবে।
আজকে এতটুকু শোনালাম, পরের দিন পরের অংশ শোনাবো। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, নাহলে পরপর কাহিনীগুলো শুনতেও পারবে না আর বুঝতেও পারবে না। ধন্যবাদ সকল শ্রোতা বন্ধুদের, পরের দিন দেখা হবে।